কি বার্তা দিতে চলেছে গণেশজি তোমার লাইফে? কি বার্তা দিতে চলেছে গণেশজি তোমার লাইফে? আগামীকাল গণেশ চতুর্থী, গণেশজি কালকে পুজো এবং প্রথম পুজোর কিন্তু শুরু। চলো দেখে নেব। জেনারেল রিডিং, টাইমলেস রিডিং, সুতরাং যার সঙ্গে রেজোনেট করবে সে নিয়ে নেবে। ভিউয়ার্সদের জন্য বলবো, অবশ্যই পার্সোনাল রিডিংয়ের জন্য কিন্তু পার্সোনালি বুকিং করতে হবে আমাকে ফোন নাম্বারে 9907034450-তে। কি আসছে তোমাদের লাইফে? জেনারেল রিডিং দেখে নেব তোমার লাইফে, আমার ভিউয়ার্সদের লাইফে কি আসতে চলেছে বা কি ঘটনা ঘটতে চলেছে তোমাদের লাইফে। চলো দেখে নেব। জেনারেল রিডিং সবার জন্য, যার সঙ্গে যখন রেজোনেট করবে তখন সে সেটা দেখে নেবে। কমেন্ট সেকশনে কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার চ্যানেল। কি আসছে তোমার লাইফে? তিনটে কার্ড নিয়ে নেবো। আগামীকাল অর্থাৎ গণেশজির পুজো, তারপর কি আসছে? ওয়াহা ওয়াহা ওয়াহা, সান কার্ড। তোমাদের লাইফে যদি কোনো অন্ধকার থেকে থাকে, অন্ধকার কোনো পিরিয়ড, যেই পিরিয়ডটা ট্রাস্ট করো, যেই পিরিয়ডটা তোমরা কিন্তু মারাত্মক স্ট্রেস অ্যাংজাইটিতে ভুগছিলে, সেই জায়গা থেকে তোমার লাইফে গ্রোথ আসছে। তুমি প্ল্যানিং করতে পারছো, আনপ্ল্যান্ড ছিলে এতদিন, বুঝতে পারছিলে না কোন রাস্তাটা নেবে, which one actually is the best way for you. তুমি ভাবতেও পারবে না যে তোমার লাইফে কি আসছে। প্রচুর প্রচুর টাকা, অ্যাবান্ডেন্স, প্রসপেরিটি। ক্লেম করো ভিডিওটাকে অবশ্যই কমেন্ট সেকশনে, কারণ এরকম কার্ড কিন্তু খুব খুব কম আসে গণেশজি আর গণেশ চতুর্থীর আশীর্বাদ ছাড়া। সুতরাং কেমন লাগলো ভিডিওটা সঙ্গে থেকো এবং জানিও কমেন্ট সেকশনে। সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার।